আমাদের এখানে পান সাজা। খাও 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 খাও। টেস্টি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. গরমের দিনে আম মাখা নিয়ে চলে এসেছি। তো চলো দুপুরবেলা এখন দেখতে পাচ্ছ আমরা এখন আম পাড়তে যাচ্ছি, আর এই যে সব তৈয়ারি নিয়ে নিয়েছি। চলো দেখা যাক কি হয়। গরমের দিনে সবাই আম খেতে পছন্দ করে, আমরাও একটু খাই, তাও আবার লোকের কাছে, লোকের কাছে না খেলে ভালো লাগে না।
বন্ধ করতে
দেখেছো সূর্যটা কত রোদ, অনেক রোদ, অনেক রোদ। এতে অনেক কিছু আছে, তোমরা দেখাচ্ছি এখন, দেখালে বুঝতে পারবে না। সব প্যাকিং করা আছে, এই দেখো প্যাকিং করা আছে। আয় হায়, সেখানে লোক ভর্তি তো, সব ঘুমোচ্ছে এখন দুপুরবেলা।
আমার ব্যাগটা তুলে
আর ওই আর গাছে আম ভর্তি। দেখো কত লোক জমে গেছে এখানে, ঘাটের ধারের হেভি হাওয়া। আর এই হচ্ছে কি আম, কত আম। সে আকর্ষণে চলে এসছে।
ডাঙার দিকে একটা পারি,
একটা ছোট দেখে পার না, পারবে পারবে মালিক, এই আমের আম গাছের মালিক পারি।
একটা পাড় আর কি হবে?
পাঁচজন তোমার রেডি হয়ে এসে গেছে।
তবুও হ্যাঁ পার না, একটাই পার, হ্যাঁ ছোট থেকে পার না।
এইটা পারি। হ্যাঁ, নাহলে হামিদ ধরবে না, দেখা যাচ্ছে আমাকে।
আর না হলে ওই নিচেরটা পার, নিচেরটা পার, একদম নিচেরটা।
এইটা
হ্যাঁ
যেটা একলা হয় সেটা পান না।
এইটা পারলে ভালো।
তার নে নে,
হ্যাঁ হ্যাঁ, যেটা একলা হয় সেটা পান, নাহলে একটা পাত থেকে আরেকটা পড়ে যাবে।
পারি।
হ্যাঁ পার। এই পড়েছে।
ওই ডালটাতে কটা আম খুব আগে তো খুব আম হয়েছিল। বাবা বড় টাকা চোরে ঢুকবে।
আর ছেলে আম খাবে গো, আম খাবে।
কটা পেড়ে এনেছিল,
পড়ে পড়ে।
আলু ছানা বেশি না তো। চাপ বসা।
হ্যাঁ, এবার কি করছিস?
আমি কত আমার এই হাতটার জন্য আমি ধরে করে ছাড়তে পারবো না।
খাওয়া দাওয়া হয়েছে? এখনো খাওয়ানি?
চাপ বসিয়ে দি করতে চাল।
আচ্ছা,
না একবার ছাড়ি না নিয়ে আবার পরে।
হ্যাঁ, এখনই ছাড়ানো তুলে না।
সকালে কি খাওয়া হয়েছে?
সঙ্গে সঙ্গে
কি এখানে খাবো এখন?
কে কি
কে জানে, নাহলে ফোনটা সব করে কেটে দিল।
ফোন ঝপ করেই কেটে দেয়, মায়ের ফোনে ঝপ করে কেটে দেয়, অন্য লোকের ফোনে। তিনটে মনে বাড়ি এখন খাওয়া হয়নি ভগবান, কাজে দেয়।
এই কি করতেছিস?
12টার সময় টিফিন খেয়েছিল।
এই
সেদিকে টিপে নিয়ে যাবে। বড্ড ঘরে থাকলে মা খায় খেতে বলে ওটা রস হয়, তখন দেখো পুরো মজা হয়।
দাঁতটা দেখায়নি সেজন্য পাগুলোকে
লাগিয়ে লাগিয়ে দিচ্ছি, ওষুধ যদি না দেয় আমি
কি হয়েছে?
কলেজে একবার ধুয়ে নেবো।
নে ঢাল দিয়ে দিতে ধরা।
আর
কি বসে গেছে
মাটি বসে গেছে মনে হচ্ছে।
পাশ থেকে নেই, এটা কিছু নেই ফোনটায় আস্তে কোনো হাতে নেই,
বটি বটি আনা হবে। হ্যাঁ হ্যাঁ,
নোংরা করে নোংরা করে যাবে তিনটে বাজে এখন খাওয়া হয়নি।
মাটি বসে গেছে। হুম। আরে দে, থেতো করবে হেমন দিস তাই থেতো করবি তো, সবাইকে কাজ করতে হবে, তারপর পাবি।
এরকম ঠিক আছে,
হ্যাঁ বেশি ছোট করতাম তুই নে না,
এরকম ঠিক আছে।
ও পাতলা আছে দিয়ে খেতে পার না।
ঠুকে দিল। হ্যাঁ
আর মধ্যখানে একটা করে টুকরো করে দেবো বরঞ্চ।
হ্যাঁ,
নোংরা খুলে যাবে।
এটা পড়ে গেছে।
ওটা ওটা গুড়ি খাবে, একটু চষবি
ঠিক আছে, তো কাঠিটা দেওয়া হবে, দাঁড়া
হ্যাঁ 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 খাও খাও।
করুক দিনি। যা সেটা কি
দেখি মুখটা।
মা বাড়া বসে গেছে না?
হ্যাঁ
আরে বাগড়া বসবে না, দুদিন পরে পেকে যাবে।
আমাদের গাছে আম পাকে না।
পাকালেই পাকবে।
কাকি কে কি বলতেছ?
ওরা ফোন করছে বাবা,
ফোন করতেছে।
ডাক্তারে যা কি জন্যে
কেন আছে
কিনেছি।
দেখলে খরচা হলে কি হবে?
বলো আরেকবার বলো।
হ্যাঁ আমি বলছি তোরা গুঁড়োলে ওইগুলো গুঁড়িয়ে নিতে, আমরা দেখবি আমরা দেখবি নোংরায় কি খেয়ে নিচ্ছি।
এই বাঁধ নোংরা ফোংরা
আমি বসে আছি। আরে সেদিনকে সারাদিন জলটা আলগা হয়েছে, শুভ সেই নোংরা জলে নোংরার মুখ দিয়ে দিয়েছে, কেন আমার খুব রাগ জলে, আর নিজেই নোংরা খাচ্ছে।
ও মা না, ওই সব জিনিস ঠিক।
হ্যাঁ
বলে বাউন বষ্টমের বাড়ি, ওই জন্য বলে এদের তো ঘর দোর দেখেছিস চকচক
নে
ধর,
করতেছে।
আরে এই দুটো ধুয়ে দিদি।
খায় যত খায় কি করবে বলো?
না ওরকম না, জোর জোর ঠোক না, নিচে লাবা, নিচে লাবাটা ভাঙবে না।
ওটা না ভেঙে যাবে তো, ওটা খালি করতে, ওটা ঠেলে ঠেলে রাখো।
বড় আনতে হয়
ওটাকে
আমার খাবারটা দায়িত্ব কোন
আর কিছু করিনি।
তোর গালে হচ্ছে মালা নিয়ে কি বলে ওটাকে, কাঁপা কাঁপা তো কাঁপাতে ঢেলে দেবো।
নাহলে মাঝে দিকে এত নোংরা সেই চটে বসে ভাত খাবো তো, সেই চটে পড়ে রাতে তুলে খাই। আর বেড়ান দিকে পাল্টা না আর বেড়ান দিকে খাবি না একদম গুড়ি।
কে কে এটা?
এই বউটা বসে বসে গাল দিচ্ছে, সবাই এখানে কিন্তু বাজে বাজে কমেন্ট করবেন না, ঠিক আছে?
তারপরে নিতে যাবে।
বাজে বাজে গাল দিচ্ছে।
ঠিক রে যাচ্ছে তো, ওই জন্য ওইটাই বসলে ঠিক ছিল।
আর ইয়ে সাপটা আমি শান্তি এনে দিয়েছিল, এগুলো কি বলবো, সব তার দিকে
পানি
পানি সংকট এসব কতক্ষণ তো উঠতেছে, গান কর দিবি ব্লক করতে
পানি খাবো। হ্যাঁ, ওইটা ওই এটা এখান দিয়ে এইখানে পয়সা দিয়েছিল, 60 টাকা নিয়েছিল। আর ওই ওই সাপ পর্তুগালে এনে দেবো, ওরা দোকানে বলে 100 টাকা না কত বলেছিল, আনেনি।
কান পাট কথা
তা ওরা কুড়িতে গেলে আমি এমনি
এক পর্ব হলো সবে, এখন এতগুলো আছে। আবার লঙ্কাও এনেছি, দেখো তো, একদম পুরো হাইব্রিড লঙ্কা গাড়িতে তুলে এনেছে।
গাছ থেকে তুলে এনেছি।
আমি এই ছেলেকে নেবো, দেখো।
এবারে সাগরে গেলি, তারা কিছু কিনে এনে দাঁড়ায়নি, এমনি ঘুরে চলে গেল। তাহলে সাপ ফাপ কি সুন্দর এখন মধ্যখানে একটা বার, তারপরে কি ডিমের ঝোল কি সব পড়েছে মুখে, একটা বাটিতে তো
দেখো আমাদের এখানে কি সুন্দর হাওয়া হচ্ছে। এই দেখো পুকুরের ধারে আম গাছ নড়তেছে, আর এনারা গল্প জুড়ে দিয়েছে, দেখো না খালি গল্প গল্প।
হ্যাঁ, ওটা জয়েন্ট করে দেওয়া হবে, গান ফান দিয়ে বা এমনি মিউজিক ফিউজিক দিয়ে।
লাইন দিয়ে বসে থালাটার মধ্যখানে, আর এরকম বাটিগুলো সারি সারি, যেন জামাইরা এলে খেতে
কিছু দেবো নি, সব তুলে দেবো,
এই আমার
দেয় সেরকম করে খাবে।
যে যা গাল মাল দিয়েছে সব তুলে দিয়ে দেবো, কিছু দেবো নি গাল ফাল।
ভালো করে বসে বাবু হয়ে বসে।
বল বা, ও বলেছে আমার বাবা।
পড়ে পড়ে পড়ে
হ্যাঁ বাবা ও বলেছে গো, বাবাটা ও বলেছে। আই না না
একটু হাঁটার ভিডিও করেছিস, মানে ধর একটা।
দেখি পাকাই।
ঠিক আছে, ওটা বিট লবণ চামচ আছে নে।
হ্যাঁ নিচ্ছি নিচ্ছি, সব রকম দেখায়।
হ্যালো হ্যালো,
আহ কি টেস্ট।
আর কি টেস্ট। বন্ধ কর।
কলা পাতা কাটতে গেছে, অল্প একটুখানি নিয়ে আয়। হ্যাঁ ওখান দিয়ে কাট।
কি খায় রে, পোড়াই খেলো।
আয় আরেকজন আসতেছে,
চলে যাচ্ছ? হ্যাঁ চলে যাচ্ছ।
ধুয়ে নে।
বেড়াবি না এখান দিয়ে?
আর না না কেটে ধুতে পারতিস।
নিজের বলা যাওয়ার ইচ্ছা নেই,
না গো থাকো, আজকে আমাদের ফিশটা দেখে যাও। দেখো আমি কলা পাতা কেটেছি, ভালো লাগে।
নিজের বলা যাওয়ার
এই দেখো না সব সব এসে ক্যাইমাই ক্যাইমাই করতে, দেখো এই দেখো, এই দেখো।
কি করি বালটা তা
বুড়ি বুড়ি বুড়িদের ঝগড়া।
এরা বুড়িদের ঝগড়া, দেখো এগুলো বুড়িদের ঝগড়া।
দাঁড় ভালো করে বসি।
না ঝগড়া করবি, যা বেরো।
নাচবো তো এখানে।
তোমার জন্যই তো সরে গেলুম।
কি তুলে নেবে? হ্যাঁ, ফুল কাটাটা চুলে ফুল টান মারলো, দেখো কোথায় হয়েছে। তাহলে
কেউ তো সকালে টানে না, টেনে ঠিকই হয়েছে।
তারা টেনে চলে কুলকাটা দিয়ে টানবে কেন?
এই থাকা।
কুলকাটা আবার মানুষ বা টানবে কেন? আমি কার অন্যায় করতেছি
জল জিরাও।
না, একটু জল জিরা খাই।
বলো আমাকে, বলো। আমি তোমরা এসে ঘাট জুড়ে বসে আছে আজগুলো, আমি একা মানুষ এখানে আছি, বলো আমার দোষ আছে কেউ নেই।
আমি খাবো বাবা। তা তুমি খাও। আলা কইলো তো নেই চলো।
তাহলে এই
কেউ খাবে না।
ওইটা কেটে দে।
শালা কি করতে এইছিস?
এইটা কেটে নাও,
হাসে দেখো, হায়দা তাকে বলতে দিস.
এইটা খেয়ে নাও না, এটা খেয়ে নাও। ও নাও, ধরো ধরো, পান করো, পান করো।
খাও, পান খাও, একটা একটা পান খাও।
ধরো ধরো, বদির জন্য রেস্ট পূরণ করে দাও।
আর আর গাছে আম নেই।
তোরাকে ডাক, এ তোরা চলে আয়।
যার গাছে আগে খা বাবা।
তোরাকে ডাক,
ধরতেছে, বেরোচ্ছে।
তোরাকে ডাক।
আমাদের এখানে পান সাজানো হচ্ছে।
বাবা এই হাওয়াটা কি
ঝাল ঝাল দাউড়ি। খাও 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 খাও। টেস্টি ও হয়েছে।
খাবি।